হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিন আর নতুন একটা ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগে তো আজকে আমি প্রচুর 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 ভালো আছি, কারণ আজকে খুব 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 একটা অসাধারণ দিন। ওকে, তো আমার পোস্ট দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আজ আমার একটা ইচ্ছে পূরণ হতে চলেছে, তো সেই কারণের জন্য আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। ওকে, তো এখন রেডি হবো, রেডি হয়ে ঝপাঝপ বেরোবো। তো পরপর দেখতে থাকো, আমি আর ভাই যাবো, ইচ্ছে পূরণটা করতে হবে। তোমরা পাশে থাকো, জানি আমার আজকে ইচ্ছে পূরণটা হবে। ওকে, তো চলো পরপর দেখতে থাকো। ওকে গাইস, তো আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইচ্ছে পূরণের উদ্দেশ্যে। ওফ, একটা আলাদা একটা বিষয় মানে আমার কাছে। এই যে ফোনটাতে ভ্লগ করছি না, এই ফোনটাও আমার একটা ইচ্ছের দিক থেকেই বলতে পারো। খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যেদিনকে ফোনটা কিনেছিলাম, তারপর থেকে যখন ইউজ করি না প্রচুর এক্সাইটেড থাকি, কারণ ওই যে কিছু কিছু জিনিস খুব ইচ্ছের থাকে, আর যখন সেটা পূরণ হয়ে যায় তখন যেটা আমরা ইউজ করি তখন একটা আলাদাই শান্তি লাগে, তাই না? ওকে, যাই হোক ভাই আমি বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। ফাইনালি গাইস, ইচ্ছে পূরণ আমার হইয়া গেছে। I am তো খুশি খুশি হো গেইস, প্রচুর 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 খুশি। Thank you ভাই, আমার এই ইচ্ছে পূরণের জন্য তুমি আমার সাথে থাকলে বলে।
একদম।
খুশি জিনিসটা বেশিক্ষণের জন্য আমাদের জন্য নয়। বাড়ি গেলাম, বাড়ি গিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর অ্যাকচুয়ালি একটা আলাদা ব্যাপার আছে, কি আর বলবো, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে ভ্লগ কবে পোস্ট হবে তাও জানি না, বাট এইটুকু জানি গাইস আপাতত বিপদে আছি। কি ভাই তোর রিয়াকশান কি এই জিনিসটা নিয়ে? মানে বাড়ি বাড়ি ঢুকতে পারলাম না, আবার বাড়িতে বের করে দিল আমাদের।
আমার তো মজা আসছে।
মানে অ্যাকচুয়ালি বাড়ির লোক চায় না বাড়ি থেকে, এরকম একটা বিষয়। অ্যাকচুয়ালি এটাও বিষয় না, বিষয়টা হচ্ছে বড় সড়ো বিষয়। কই না গাইস, কই না, আপাতত প্রচুর ফাটছে, কই না, থাও আমরা এটাকে জয়ী করে উঠবো। চলো পাশে থাকো, আর কিছুই না। আজকের আমাদের সারাদিনের খাবার দাবার গাইস, আপাতত লস্যি খাচ্ছি, এরপরে আরও অনেক কিছু খাবো। একটা আলাদাই বিষয়, গরমের মধ্যে এগুলোই খাওয়া উচিত। ওকে চলো খাওয়া যাক। কোনো অ্যাঙ্গেল দিয়ে ঠান্ডা নেই।
সারা রাত আজকে ট্রাভেল করব, এর জন্যই ট্রেনটাকে আমরা নিজেদের বাড়ি বানিয়ে নিয়েছি। জাস্ট দেখো কত অন্ধকার। ও নাইস, ওই জায়গাটা ভালো লাগবে তো, ওখানে গিয়ে কটা ফটো তুললি কাজে দেবে। যাই হোক, সেটা বড় কথা না, বাট বড় কথাটা হচ্ছে আমরা সারা রাত জার্নি করবো গাইস, একটা সেরকম ব্যাপার। বিপদ যাক ভাড়মে, আগে এনজয় করে নি, পরে বাকি কথা হবে।